কমিশন রায় দিয়েছে যে উদয়ন তার বুথে আবদ্ধ রাখার জন্য সেরকম নির্দেশিকা দেওয়া হয়েছে কি বলবেন হ্যাঁ উদয়ন যদি নিজের বুথের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তাহলে দিনহাটার বিধানসভার ভায়োলেন্স অনেক কম কিন্তু পুরো দিনহাটার বিধানসভা জুড়ে যদি ছুট দিয়ে দেওয়া যায় তাহলে পরে ওনার মতো লোককে খোলা ছুট দেওয়া মানে কি ধরনের অশান্তি উনি করতে পারেন এটা আপনারা জানেন খুব ভালো তো স্বাভাবিকভাবে দিনহাটার যে ভোটটা হচ্ছে এটা ভোটটাই হচ্ছে যে উদ্যান গ্রহণ বিরুদ্ধে লোক জবাব দিচ্ছে আর সেখানে যদি উদয়ন গ্রহর মতন একজন ক্রিমিনালকে এবং একজন বলবো যে অ্যান্টিসোশ্যাল এলিমেন্টসকে যদি তাকে খোলা ছুঁড়ে দিয়ে দেওয়া হয় তাহলে তো তিনি বিভিন্ন জায়গায় যাবেন এবং সাধারণ মানুষের উপর আক্রমণ করবেন এটাই তো ওনার স্বভাব সিদ্ধয়স তো স্বাভাবিকভাবেই ভোটের দিন ওনার মতন ক্রিমিনাল বা সোশ্যাল এলিমেন্টস যাতে নিজের পথেই থাকে ভোট দেওয়ার অধিকার ওনার রয়েছে নিশ্চয়ই ওনার ভোট দেবেন ভোট দিয়ে যাতে নিজের ঘরেই মানে নিজের বাড়িতে বা নিজের বুথের মধ্যে সীমাবদ্ধ থাকেন সেই আর্জি আমরা ইলেকশন কমিশনের কাছে করেছি এবং এই যদি ইলেকশন যদি এটা অর্ডার হয়ে থাকে বুথের মধ্যে তাহলে স্বাগত তবে পুরো জুড়ে এমনিতেও যারা বিধায়ক হয় তারা নিজের বিধানসভার বাইরে যেতে পারেন তাহলে আর অর্ডার দেওয়ার মানে কি তো আমি বলবো যে বুথের মধ্যে একেবারে নিজের বুথ সেই বুথে ভোট দেবেন এবং বুথের মধ্যে সীমাবদ্ধ থাকবেন তবেই দিনাটা শান্তিপূর্ণ হোক মুখে মুখে যে নজরদারি রাখতে পারবেন যাতে রাখতে না পারেন সেই জন্যই এই নির্দেশ দেওয়া হয়েছে নজরদারি তো ক্যান্ডিডেট আছে তিনি করবেন যিনি ক্যান্ডিডেট রয়েছেন লোকসভার প্রার্থী রয়েছে নিশ্চিতভাবে তিনি করবেন বিজেপির আজকেও আপনার প্রচারের ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়েছে পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে মাথা ভাঙা তেমন ঘটনা ঘটেছে এবং তৃণমূলের কিছু আগ্নেয়াস্ত্র সহ আটকও করেছে বিজেপি কর্মী আমার তো বুঝতে কি বলবেন দেখুন ভায়োলেন্স ছাড়া তৃণমূল কংগ্রেস চলতে পারে না পোস্টার ফেস্টুন ছিঁড়ে হয়তো পোস্টার ফেস্টুন ছিঁড়তে পারবে কিন্তু মানুষের মন থেকে তো মুছে দিতে পারবে না দেয়াল লেখন মুছে দেওয়া যায় কিন্তু মানুষের মনের ভিতরে যে বিজেপি রয়েছে সেই বিজেপিকে ভারতীয় জনতা পার্টিকে বা মোদিজিকে মুছে দেওয়া যায় না

একটা কথা আমি একটা নির্বাচন কমিশনের কাছে আবেদন করব যদি সত্যি সত্যি নিরপেক্ষ মানে এই নির্বাচনটা শান্তিতে হয় তাহলে আমি খুব খুশি হব এবং আমার আবেদন হচ্ছে এই শান্তিপূর্ণ নির্বাচন করবার জন্য নির্বাচন কমিশনের যদি আমাকে উনি ওনারা ইয়ে করেন যে আমার জায়গাটাকে নিয়ন্ত্রণ করে দেন অখণ্ডে কাটেনে দেন আমার কোনো আপত্তির ব্যাপার নেই কিন্তু আমি পাশাপাশি এটাও যে আজকে বিকেলের মধ্যে যে আমার আমার বাড়ি বাড়ি আমাকে থেকে বের করে দিয়ে এবং ব্যাটাগরিতে ঋষিব প্রমাণিকের বাড়িতে ঋষিব প্রমাণিককে বাড়ির থেকে বের করে দিয়ে কেন্দ্র বাহিনী এবং রাজ্য পুলিশকে দিয়ে তল্লাশি চালানো যদি দুজনের বাড়িতে কারো বাড়িতে অবৈধ টাকা থাকে অবৈধ অস্ত্র থাকে এবং পুলিশের ওয়ান্টেড পার্সনরা বা এফআইআর নেম যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা আছে তারা যদি আমাদের দুইজনের কারো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে আমাদেরকে গ্রেপ্তার করুক তাহলে আমার মনে হয় খুব শান্তিপূর্ণ ভোট হবে একবার গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে যে হানড্রেড পারসেন্ট শান্তিপূর্ণ ভোট হবে যদি অবৈধ টাকা অবৈধ অস্ত্র এবং এই যে সমাজবিরোধীদের আশ্রয় আমরা কেউ দিয়ে থাকি এটা যদি আটকানো যায় তাহলে খুব শান্তিপূর্ণভাবে ভোট হবে নির্বাচন চ্যালেঞ্জ করছে না কাউকে চ্যালেঞ্জ করছে না আমার এটা বলা যেতে পারে আবেদন বলা যেতে পারে একজন কুচবিহারের নাগরিক হিসেবে লোকসভা কেন্দ্রের একজন ভোটার হিসেবে জিনাটার একজন জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন কমিশনের কাছে আমার আবেদন এবং এটা সাজেশনও বলা যেতে স্কুল নির্বাচন করার ক্ষেত্রে একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের কাছে এটা আমার আবেদন এবং সাজেশন করবে যে আপনার নিয়ন্ত্রণ যদি আপনি বলছেন তাহলে এটা মানে উনি আর্জি দিলেন নির্বাচন কমিশন এটা বললো এটা আমার আমি যতক্ষণ না নির্বাচন কমিশন আমাকে লিখিতভাবে জানাচ্ছেন ততক্ষণ আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারি না বা করা উচিত না

ব্যক্তির আবেদনের ভিত্তিতে হবে না পুলিশের রিপোর্টের ভিত্তিতে ইলেকশন কমিশনের যারা প্রতিনিধি আছে তাদের রিপোর্টের ভিত্তিতে বা আইবির রিপোর্টে সেন্ট্রাল আইবির রিপোর্টের ভিত্তিতে এগুলো হওয়া বিশেষ ব্যক্তি আজকে আমি যদি নির্বাচন কমিশনের কাছে আবেদন করি এক্স ওয়াই কে রাম প্রদীপ এদেরকে গৃহবন্দী করে রাখা হোক

বিরাট বিধানসভা কেন্দ্রের মধ্যে বাবা মাকে বুথের মধ্যে বাবা মাকে গৃহবন্দী রেখে নির্বাচন শান্তিপূর্ণ হোক আমার কোনো অসুবিধে নেই কিন্তু তারপরেও যদি কোথাও অশান্তি হয় তার দায়টা কে নেবে এটা কিন্তু আমাদের জানার ইচ্ছে আপনারা মনে করছেন উদয়ন বাইরে থাকলে অশান্তি হতে পারে উদয়ন লক্ষণ রেখা টেনে দিয়ে আটকে রেখে দিলেন তারপরে সেটা গ্যারান্টেড যে আর কোথাও কোনো সমস্যা হবে না ভালো হলে পরে ভালো হবে আমি অন্তত পক্ষে খুশি হব শান্তিপূর্ণ নির্বাচন আমরাও চাই আপনি কালকে অভিযোগ করেছিলেন যে আপনাকে গৃহবন্দি করে ভোট লুট করার চেষ্টা চলছে তাহলে কি আপনার আশঙ্কাই সত্যি হলো এখনো বলছি এর চেষ্টা হবে কিছু বুথ দখল করার ভোট লুট করার আমি বাইরে থাকলে পারে প্রতিরোধের মুখে পড়ে যাবে কারণ গাড়ির ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে অন্য কর্মীদের বা নেতাদের সেখানে পৌঁছতে অসুবিধা হবে উদয়গুলো থাকলে তার গাড়ির পারমিট আছে সে দলের পক্ষ থেকে বিনাটা বিধানসভা কেন্দ্রে করার জন্য তার পারমিট নেওয়া হয়েছে এবার আমি তো ছুটে চলে যাবো সেখানে আমাকে যদি আবদ্ধ করে রাখা হোক এই শেষ মুহূর্তে তাহলে আমরা নতুন করে আর কারণ পারমিট বের করতে পারবো না কোনো গাড়ি নিয়ে কেউ যেতে পারবে না সেগুলো খেতে আপনি কি আমি রাজ্যকে জানিয়েছি রাজ্য পার্টি ব্যবস্থা নিচ্ছে রাজ্য পার্টি যা যা করবার এগুলো